নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের জন্য 25 থেকে 31শে আগস্ট 2025 পর্যন্ত প্রেম ও দাম্পত্য জীবন কেমন কাটবে। তো এই সপ্তাহে কন্যা রাশির জীবনে পরিবার ও সম্পর্ক নিয়ে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। বিশেষ করে যাদের দাম্পত্য জীবন আছে তারা সঙ্গীর সাথে আনন্দ ভাগাভাগি করার সুযোগ পাবেন। আবার যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় প্রিয়জনের সাথে পুরনো স্মৃতি ভাগ করে নেওয়ার মাধ্যমে সম্পর্ক আরো দৃঢ় করার সুযোগ এনে দেবে। চলুন এবার ধাপে ধাপে প্রতিটি বিষয় বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করি। প্রেম জীবনে কন্যা রাশির জন্য এই সপ্তাহ খুবই শুভ সময় নিয়ে আসছে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে শান্ত ও ইতিবাচকভাবে সময় কাটানোর সুযোগ পাবেন। সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও পারস্পরিক সম্মান বৃদ্ধি পাবে। এই সময় পুরনো স্মৃতি রোমাঞ্চ করার মাধ্যমে সম্পর্ক গভীর হবে। হয়তো একসাথে কোনো পুরনো ছবি দেখা, পুরনো কোনো জায়গায় যাওয়া বা অতীতের সুখ স্মৃতি ভাগাভাগি করা, এসবের মাধ্যমে প্রিয়জনের সাথে বন্ধন আরো দৃঢ় হবে। তবে পারিবারিক চাপ বা কাজের চাপ কখনো কখনো আপনাকে অস্থির করে তুলতে পারে। এর ফলে অযথা ছোটখাটো রাগ প্রকাশ হলে প্রেমজ জীবনে অশান্তি তৈরি হতে পারে। তাই রাগ নিয়ন্ত্রণ করা ও শান্তভাবে পরিস্থিতি সামলানো আপনার জন্য বিশেষভাবে জরুরি। সিঙ্গেল কন্যা রাশির জাতকদের জন্য এই সময় ইতিবাচক মনোভাব ধরে রাখা জরুরি। উষ্ণ পরিবেশ অথবা পরিবারের উষ্ণ পরিবেশ তাদের মানসিক শান্তি এনে দেবে এবং নতুন সম্পর্কে আগ্রহ জন্মাতে সহায়তা করবে। বন্ধুত্বপূর্ণ ও ইতিবাচক ব্যবহার আপনাকে আকর্ষণীয় করে তুলবে এবং নতুন মানুষকে জীবনে টেনে আনতে সাহায্য করবে। সব মিলিয়ে বলা যায়, প্রেম জীবনে এই সপ্তাহটি হবে মধুরতা, স্মৃতিচারণ এবং নতুন সম্পর্ক গড়ে তোলার জন্য অনুকূল সময়। ওদিকে বিবাহিত জীবন যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো দাম্পত্য জীবনে কন্যা রাশির জন্য 25 থেকে 31 অগস্ট সময়কাল বেশ ইতিবাচক ও উষ্ণ হয়ে উঠবে। সঙ্গীর সাথে আনন্দ ভাগাভাগি করার সুযোগ পাবেন। একসাথে সময় কাটানো, পরিবারের সাথে মিলন মেলা বা একসাথে খাবার খাওয়ার মতো মুহূর্তগুলো সম্পর্ককে অথবা সম্পর্কের মধুরতা বাড়াবে। পরিবারের সদস্যদের সাথে আড্ডা বা মিলন মেলা আপনার দাম্পত্য জীবনে বিশেষ ভূমিকা রাখবে। এতে শুধু সঙ্গীর সাথে সম্পর্কই নয়, পরিবারের সবার সাথে বোঝাপড়া এবং ভালোবাসার পরিবেশও তৈরি হবে। তবে সন্তানদের কারণে কিছু মানসিক চাপ সৃষ্টি হতে পারে। তাদের খেলাধুলা, পড়াশোনা বা দুষ্টামির কারণে অযথা রাগ প্রকাশ করলে পারিবারিক শান্তি নষ্ট হতে পারে। তাই ধৈর্য ধরে বিষয়গুলো সামলানো প্রয়োজন। সঙ্গীর সাথে বোঝাপড়া ও সহযোগিতা বজায় রাখলে দাম্পত্য সম্পর্ক আরো দৃঢ় হবে। ছোটখাটো বিষয়কে বড় করে না দেখে বরং শান্তভাবে সমাধান করলে সম্পর্কের স্থিতি অটুট থাকবে। সার্বিকভাবে দাম্পত্য জীবনে এই সপ্তাহে আনন্দ, সহযোগিতা এবং পারিবারিক উষ্ণতা আপনার সম্পর্ককে দৃঢ় ও সুন্দর করে তুলবে। বিশেষ কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব। তো এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য কিছু বিশেষ পরামর্শ মানা জরুরি। প্রথমত, রাগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে পরিবারের ছোট সদস্যদের প্রতি অযথা রাগ প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এতে শুধু পারিবারিক শান্তি নষ্ট হবে না, সম্পর্কেও অশান্তি নিয়ে আসতে পারে। দ্বিতীয়ত, সঙ্গীর সাথে আনন্দ ভাগাভাগি করা এবং একসাথে সময় কাটানো দাম্পত্য ও প্রেমজ জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। মিলন মেলা, আড্ডা বা একসাথে খাবার খাওয়া সম্পর্ককে আরো মধুর করে তুলবে। সিঙ্গেল কন্যা রাশির জাতকদের জন্য মানসিকভাবে ইতিবাচক থাকা খুবই প্রয়োজন। ইতিবাচক মনোভাব আপনার আভা বাড়াবে এবং নতুন মানুষের আকর্ষণ টানবে। নতুন সম্পর্ক গড়তে গেলে ধৈর্য ধরুন, কারণ তাড়াহুড়া করলে ভুল সিদ্ধান্ত হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ও ভালোবাসা প্রদর্শন করা। ক্ষমাশীল মনোভাব, শান্ত স্বভাব এবং বোঝাপড়া বজায় রাখলে সম্পর্ক টিকে থাকবে দীর্ঘস্থায়ীভাবে। অতএব কন্যা রাশির জন্য এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে সবচেয়ে বড় শিক্ষা হলো ধৈর্য, শান্তি এবং ইতিবাচক মনোভাব বজায় রেখে সম্পর্ককে মজবুত করা। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।